আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি।
বন্ধুরা, আজকে দেখাবো পাসপোর্ট রিনিউ করার পরে আপনার পাসপোর্টটি যখন হাই কমিশনে চলে আসছে তখন আপনি কিভাবে পোস্ট লাজুর মাধ্যমে appointment নেবেন, আর পোস্ট লাজুর মাধ্যমে appointment নেওয়ার পর কিভাবে আপনি আপনার অঞ্চল থেকে পাসপোর্টটি কালেক্ট করতে পারবেন সেই প্রসেসটি আজকে আপনাদের দেখাবো। তো আমরা গুগলে চলে এসে লিখলাম BDHCKL
gov BD। তো আমরা লিখে নেই bdhckl.gov.bd। আমরা যদি এটা লিখে সার্চ করি তবে দেখতে পাচ্ছেন সার্চ করার পরে নতুন একটি ইন্টারফেস চলে এসেছে এবং নিচে দেখতে পাচ্ছেন পোস্ট অফিস, ব্রেকেটে পোস্ট Malaysia, এটাতে আমরা ক্লিক করব। তো ক্লিক করে নিলাম। এবার আমরা একটু নিচের দিকে চলে যাব। এগুলো আপনার পড়ে নেবেন, পরবর্তীতে আপনার কাজে লাগতে পারে। এখন দেখতে পাচ্ছেন উপরে সার্চ অপশন আছে, এই সার্চের পাশে ডেলিভারি স্লিপ একটা লেখা আছে। এখানে আমরা আমাদের ডেলিভারি স্লিপ নাম্বারটা বসিয়ে দেব। এটা হচ্ছে ডেলিভারি স্লিপ এবং এই কোনায় দেখেন লেখা আছে কোড, এই সংখ্যাগুলোই হচ্ছে ডেলিভারি স্লিপ নম্বর। তো আমি আমার নম্বরটি বসিয়ে দিচ্ছি। এই নম্বরটি বসানো হয়ে গেলে সার্চে ক্লিক করে দিব। তো নাম্বারটি বসে নিলাম, এবার সার্চে দিলাম। সার্চ করার পর নিচে যদি আপনার নামটি ভেসে ওঠে তবে বুঝতে হবে বাংলাদেশ থেকে আপনার পাসপোর্টটি তৈরি হয়ে মালয়েশিয়া চলে এসেছে। এখন আপনি পোস্ট লাজুর মাধ্যমে সহজেই appointment নিতে পারেন। আর যদি আপনার পাসপোর্টটি তৈরি হয়ে মালয়েশিয়ায় না আসে তবে আপনার কিন্তু এইরকমটি দেখাবে। দেখতে পাচ্ছেন আপনার পাসপোর্ট এখনও ঢাকা থেকে ইমিগ্রেশনে আসেনি, পরবর্তীতে আবার চেষ্টা করুন, এই লেখাটি কিন্তু চলে আসবে। তো বন্ধুরা, এরপরে আপনারা কিভাবে পোস্ট লাজুতে অ্যাপ্লাই করবেন পাসপোর্টটি পোস্ট অফিসের মাধ্যমে পাওয়ার জন্য।
ডেলিভারি স্লিপ বসানোর পরে নামের জায়গায় যদি আপনার নামটি দেখানো হয় তবে বুঝতে পারবেন যে আপনার পাসপোর্টটি এখন পোস্ট লাজুর মাধ্যমে অ্যাপয়েন্টমেন্টের জন্য প্রস্তুত আছে। এই দেখতে পাচ্ছেন নিচে কিন্তু নামটি দেখাচ্ছে, তার মানে এখন আমি পোস্ট লাজুর মাধ্যমে appointment নিব। তো আমি আপনাদের নিয়ে দেখাচ্ছি কিভাবে পোস্ট লাজুর মাধ্যমে সহজেই appointment নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন নিচে কিন্তু বর্তমান পাসপোর্ট নাম্বার আছে। তো আপনি যে পাসপোর্টটি এখন বর্তমানে ইউজ করতেছেন সেই পাসপোর্ট নাম্বারটি প্রথমে বসিয়ে দিতে হবে। তো আমি আমার পাসপোর্ট নাম্বারটি বসিয়ে দিচ্ছি। পাসপোর্ট নাম্বারটি বসানো হয়ে গেছে। এখন নিচে দেখতে পাচ্ছেন মোবাইল নম্বর লেখা আছে, এখানে আপনি আপনার মোবাইল নম্বরটি দিয়ে দিবেন। তো আমি আমার মোবাইল নম্বরটি দিয়ে দিচ্ছি।
মোবাইল নম্বরটি দেওয়া হয়ে গেল। এখন নিচে দেখা যাচ্ছে আপনি আপনার এরিয়াতে আপনার কাছে কোন পোস্ট অফিস আছে, আপনি দেখেন পুরো লিস্ট চলে এসেছে। আপনি যে এরিয়ায় আছেন আপনার ওইখানকার পোস্ট অফিসের নাম এখানে আপনাকে বেছে নিতে হবে। তো আমি আমার পোস্ট অফিসের নাম বেছে নিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন নিচে কিন্তু পোস্ট কোড লেখা আছে। আপনি যখন আপনার সিলেক্ট এরিয়াতে আপনি আপনার পোস্ট অফিস বেছে নেবেন, তখন অটোমেটিক নিচে পোস্ট কোড সহ চলে আসবে।
সব ইনফরমেশন দেওয়া কমপ্লিট হয়ে গেলে এখানে এই সাবমিট লেখাতে আমি ক্লিক করব এবং আমার সাবমিটটি কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, আমার সাবমিট লেখাতে ক্লিক করার পর আমার কিন্তু কমপ্লিট হয়ে গেল। এভাবে আপনারা খুব সহজে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।